একটা কথা আছে, কথা রয়েছে, ঠেকায় বললে বাঘেও ঘাস খায়, তো ঠেকায় বললে তারাও ঘাস কাটে।
ঘাস খায়।
আপনারা যারা ভাবেন যে তারারে দিয়ে আমরা প্রচুর কাজ করাই, হ্যাঁ,
কামলা দেওয়া গেছে না, ওর কথা কম।
তারা সঠিক ভাবতেছেন না। দেখেন তারা এই সব ঘাস কতক্ষণ লাগছে? বিশ মিনিট।
দশ মিনিট ওন থেকে আইসে আয় না।
তাইলে এরকম পরিশ্রম করাই না তোরে দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, একটা কথা আছে, কথা রয়েছে, ঠেকায় বললে বাঘেও ঘাস খায়, তো ঠেকায় বললে তারাও ঘাস কাটে।
ঘাস খায়,
তা আসলে বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তারার নানি হলো অসুস্থ, তো তারার গরু আছে, সেই গরুর জন্য আসলে ঘাস কাটার লোক নাই। ওর ভাই আছে একটা, কিন্তু
ঘাস কাটে।
কিন্তু হয় না, তো এর জন্য ওইখান থেকে ঘাস কাইটে ওর নানির বাড়িতে নিয়ে যাবো।
খালি তো ওটা নেই, ঘাস নিয়ে যাবে।
টেহার পাশাপাশি ঘাসও নিতেছ না?
হ্যাঁ, টেহা দে, তোর ঘাস কিনে যাবে না,
কেন যাবো? টেহা কাজের লোক রাখ একজন।
টেহা দিয়ে রাখবে বেশি বেশি।
তুই যে এরকম কাম করা পারোস বুঝছস, এটা আমি ভুলে গেছিলাম,
জানেন না,
হাসা ভুলে গেছিলাম।
তার কাম করি না, তাইলে ভুলে গেছেন। যদি কাম করতাম তাহলে মনে থাকতো। মেলা দিন বাদে ঘাস করতেছি, গায়ে নাই আসছি কবে জানি।
না তাহলে গরু কি এনে না পালবি?
হ্যাঁ,
আয় শহীদুল, শহীদুল রে, এনে আয় শুনে দা। তো একটা ষাঁড় গরু আছে ওর, হ্যাঁ, বাদ বাকি সব গরুই বিক্রি করে ফেলাইছে। ওই গরুটা এখন চাইলে বিক্রি করতে পারে, কিন্তু এখন বিক্রি করলে অত বেশি দাম পাবেও না। এইটাই যদি কোরবানির সময় বেচে হয়তো আর একটু দাম টাম বেশি পাবো। তো আমি এখন চিন্তা ভাবনা করতেছি ওর গরুটা আইনে আমার বাড়িতেই আমার অন্যান্য যে গরু ওগুলোর সাথে আই ওই যে তারার যে হাড় গরুটা আছে ওইটা এনে ছয় মাস মানে কোরবানি ঈদ পর্যন্ত পাইলে তার ব্যবস্থা করা লাগবো। তাহলে এনে কি করা লাগবো? খামারে জায়গা আছে নাকি নাই?
খামার হলো জায়গা আছে, ঠিক আছে, মনে করেন ইটটা মনে করেন ইয়ে গেছে, সরে গেছে গা, জায়গা জায়গা খুদে মতো রয়েছে, ওটা ঠিক করে লাগবো।
হ্যাঁ, কয়দিন সময় লাগবো?
হ্যাঁ, দুই দিন কি একদিন হলে হইব। ওই যে কফি আমি বই না কইছে ইমি কি লাগে তা বলে ফার্মটা ঠিক করবেন।
আচ্ছা তাহলে এই যে, আচ্ছা ঠিক আছে, তাহলে জায়গা বানাইস। তাহলে বুনে তোমার আরও দুই তিন দিন ঘাস কাইটা এই খাওয়ান লাগবো।
ঘাস আপনার বাড়িতে থেকে নিয়ে এলাম।
আমার বাড়ির ঘাস যদি কাটতাছা, আমার হলো চারটা গরু, এই এত
কামলাতে কাম করে দিতেছ, কামলার কাম করে দিতেছ, তার স্বাদ লাগে না। টাকা দেন আগে, দেড়শো টাকা দেন।
ও তারপর না এগুলা তো শহীদুল ই করে থুইছে, জমায় থুইছে।
হ্যাঁ, জমাইতেছে।
আর এগুলো হলো ওই যে সার বিষ মুক্ত ঘাস, এগুলো খাইলে গরু আর তরতা যাবো
জান কাম মেয়েরা এসে গা এতদিন খালি ঘাস খানাই তো দুই বেলা বেচা খালি কুড়ায় বসি।
কি গরু। আর এই যে ঘাসের ভিতরে কিন্তু যে আবি জাবি ইয়ে আছে, এগুলো আবার খাইলে কোনো ক্ষতি হবো কিনা এটা দেখে নিস।
এই যে ফালিয়ে দিতেছি কত
হ্যাঁ যেগুলা, কারণ অনেক সময় ঘাসের ভিতরে উল্টা পাল্টা জিনিসও থাকে। করো করো, পরিশ্রম করো, পরিশ্রম ভালো।
কটা ঘাস কেটে দিয়ে যান।
কেরা? ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। বক ফুল গাছটা দেখছ না কত বড় হয়েছে?
এটার এত ফুল খায় সারা পারবেন না,
গাছ সাইডে দেওয়া লাগবো, ছোটো করে দেওয়া লাগবো।
ছোট করে রাখি
নিয়ে আরবি না আবার এত ঘাস?
তোমাদের মামা নিয়ে দিয়ে আইব।
শহীদুল নিয়ে দিয়ে আইফো কে?
হ্যাঁ হ্যাঁ কইছে কাঠ নিয়ে দিও না, আমি কিছুই কই নাই।
শহীদুল কথা হয়েছে?
উপর দা কইছে না তার করা হারি নাই।
মেয়ে মানুষের উপকার ব্যাগে করবার চায়, হাই দা উপকার করবার চায়। হ্যাঁ খালি আমি তো করি না।
হ্যাঁ তুমি করবেন যে বড় ঘাস কাটতাম না, না ছোট ঘাস কাটতাম না।
আচ্ছা কাটেক, বেশি করে কাট, যাতে এই আজকেও খাওয়াতে পারো, সবাই কালকে সকালে খাওয়াতে পারো। কিন্তু তোর বাইরে কইস, এই দায়িত্বটা তো তোর না, তোর বাইরে নেওয়া উচিত।
ও তো কাটতাছে গাছ, গাছ কেটে খাওয়াইতে, কিন্তু এখন তো চোখে ঘাস নাই, চোখে তো ঘাস নাই।
তুই একজনে কাটলেই তো এক গরু খায়, আবার তোর কাটা লাগে। হ্যাঁ চোখে এখন ঘাস নাই, হয় এখন তো সব হাল টাল দিছে, এটা অবশ্য সত্যি কথা। আচ্ছা গরু মুরার তোর পালান লাগবো না, তোর নানি যেহেতু অসুস্থ হয়ে গেছে, সে না পারলে আর গরু পালন লাগবো না।
হ্যাঁ আমিও তাই করছি।
এমনি ফাঁকে যদি বাগি দেওয়ান যায়, ঠিক আছে, ওই যে শহীদুল টহিদুল কাছে এর আগে যেমন বাগি দিছিলি অমনি বাগি দিস। আচ্ছা কাটেক। শম্পা ওই দিকের গাছ শেষ করে দেওয়া হয়, এখন এমন কর গাছ শেষ করতেছে
মনে কর গাছ থুই আইছে দেখেন গা কাইটে।
না। ও তো সাইকেল নিয়ে যাইবো, ও তো স্কুলে যাইবো, ওর নানি বাড়ি থেকে স্কুলে যাবো না, ও সাইকেল নিয়ে আইছিল নিয়ে। ও তো আয়তে না, আয়তে নাও শম্পা।
আসো, আন্টিও যাইবো তো।
আমি যাবো চলো।
আর তুই না বেলা বইরা ঘাস কাটলি এত অল্প কটাকে,
এটা হলো ঘাস, আন্টির ঘাস। এই যাইতে হান যাইছে
বেলা বইরা এই কটা আবার এডিতে পেট ভরে দেবো গরু, তাই না?
দেখা গেলে কি হয়? এক গরু
তারা আসলে কাম করা হয়,
আসলে হয়রা করবার চায় না।
এই যে আমি সাইকেলে যাম, তুমি গাড়িতে যাও।
দেখে গাড়ি গুড়ি দেখে উঠিস।
মা, আমার জন্য নানি পিঠা বানিয়েছে।
হুম আন্টি,
মা,
ওই যে আন্টি চলে আসছে,
মা, আন্টি, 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 আন্টি।
দাঁড়াও ওইখানে।
মা, আমি আন্টির কাছে যাবো।
আন্টির কাছে যাবো।
আন্টির কাছে যাও। কি গেছে আন্টির সাইকেল।
কনে থম।
এই যে গাছ
খাও, তোমার নাকি মেলা কষ্ট করে ঘাস কাটছে। ওই যে পায়ের নিচে দিছে, ওটি উঠিয়ে দে।
কয়েল ধর কয়েল ধরে
তোর নানি রে দেখো এলাম, তোর নানি তো দেখি নে।
এই কি এই নাই বসে মাছের পোকা নাই
তাহলে যাই গে, কুরকা মুরকা করে দে ধরে ধরে। ও বাবা রে, কি টুকুর দিল!
ধরে মুরগিতে হা হইছে
আই রে, ডরাইছি আমি। আমি কই সাপেই দিল নাকি।
হা হইছে তাই তো এটার তো কম খাওয়ার একটা মেলাডি আছে।
এই যে হ্যাঁ, উপরে উঠে নিছে।
আন্ধার হইলে ওই যে ঘরে একটা উমালা মুরগি
যাই গেছে, কাম আছে।
আবার কালকে যাবনি, আবার কালকে যাবনি,
থাক থাক, আর কাছে একটু দাও ভাই, আমার কাছে দিব নি।
আবার কালকে যাবনি,
এই আসো, আমার কাছে আসো। এ বাবা কানবে নে, আসো। আন্টি আবার কালকে যাবো নি, কালকে বন্ধ আছে স্কুল।
কালকে যাবনি সকালে।
আসো
না না না।
আসো।
কলম দিবে না? পিঙ্ক কালারের কলম আছে, দিবে? পিঙ্ক কালারের কলম আছে দেন।
কলম আছে, কালকে আন্টি দিয়ে আইছে কলম একটা। ayat কিনে আসলাম মার্কার।
মার্কার না, ওই জন্য এই করা
আসো, কালকে যাই আবার নিয়ে হিস, নষ্ট করে ফেলাইব নি।
আছে, এটা আরেকটা আছে সবুজ কালার।
বাই বাই দাও এখন আন্টি রে।
বাই বাই, কালকে আবার একটা গিফট নিয়ে যাবেন।